আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 15 আগস্ট 2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট, বাংলাদেশের বৃহত্তম হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ইনশাআল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেকদিন পরে মনে হয় আসছেন হাটে আজকে, তাই?
হ্যাঁ ভাই একটু অসুস্থ ছিলাম।
এখন কি সুস্থ ভাইয়া?
এখন একটু সুস্থ ভাই।
হাতে অনেক সুন্দর একটি পেট পাখি দেখা যায়, ট্যাম করে না ভাই?
ভাই এগুলো আমার এখানে যা আছে সব টেম পাখি, সব টেম পাখি।
আজকে সবগুলোই ট্যাম করা পাখি নিয়ে আসছেন। হাতে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও।
কেমন বয়স?
এটার বয়স প্রায় 5.5 মাস।
5.5 মাস।
জি, এখনো কথা শিখে নেই, কবে কথা বলবে এখনই শুরু হবে কিছুদিন পর থেকে।
কথা মতো শিখছে ভাই? কথা শিখবে তাই তো। এটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি,
অনেক সুন্দর এই জায়গায় আরো এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা রেড লর্ড অ্যামাজন।
অ্যামাজন।
হ্যাঁ, এটা ডিএনএ কাট করা ভাই, blue and golden DNA cut করা।
ডিএনএ কার্ড সহ আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল ডিএনএ কার্ড সহ দিয়ে দেবে।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ পাবে। আর এটা ডিএনএ কার্ড করা আছে, এটা হচ্ছে মেল।
অ্যামাজনটা মেল।
হ্যাঁ, এটা হচ্ছে রেড লর্ড অ্যামাজন।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সটা হচ্ছে গিয়ে প্রায় 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি।
জি না, এখনো শুরু করে নাই ভাই।
অ্যামাজনে কি কথা মতো বলে ভাই? এগুলো কথা শিখবে।
এইটা কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলে।
এটার প্রাইস কি আলোচনা সাপেক্ষে?
এইটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এই জায়গায় আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, ওর নাম হচ্ছে টুকটুক।
আফ্রিকান গ্রে প্যারট। তাই
হ্যাঁ, ওর নাম হচ্ছে টুকটুক। ও আল্লাহ বলে স্পষ্ট, যে নেবে সে এটা শুনে তারপরে নেবে।
তাই কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন ভাই?
এইটার বয়সটা প্রায় 8-9 মাসের কাছাকাছি।
8 থেকে 9 মাসের কাছাকাছি।
জি, এইটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কত চাচ্ছেন ভাই? এটার দামটা আলোচনা সাপেক্ষে। অনেক সুন্দর একটা টিয়া পাখি আছে।
এখানে দুইটা আছে, এর মধ্যে একটা কথা বলে।
একটা কথা বলে।
হ্যাঁ, একটা কথা বলে, তবে এইটা আপনার মানে এখানকার একটা কথা বলে, দুইটা না, আর একটা কথা শিখতেছে।
এটা কি পেয়ার না দুইটা? এটা কি পেয়ার?
না, পেয়ার না, দুইটাই বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল।
আমি এখানে ডিএনএ করে নি, অত বুঝতে পারবো না যে কোনটা পেয়ার।
তাই
তো এটা দাম রাখা যাবে পার পিস 15,000 করে।
পার পিস 15,000 টাকা।
দুটোটাই টেম পাখি।
দুইটাই ট্যাম করা। এই জায়গায় আর এক শুনুন,
এইটাও টেম। এটা হচ্ছে গিয়ে আপনার black wing lory.
Black wing lory না
এইটা ডিএনএ কাট করা হয়েছে। এইটা হচ্ছে মেল পাখি।
মেল পাখি। এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা মোটামুটি প্রায় বছর খানিকের কাছাকাছি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দামটা যাচ্ছে 70,000 টাকা, ডিএনএ কার্ড সহকারে পাবে।
70,000 টাকা। ডিএনএ কার্ড সহ করে পাবেন।
জি
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা বাইরের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
অর্থাৎ দেশি পাখি না, এমনি বাইরে যে কোনো পাখি চাইলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাইয়া ধন্যবাদ।
জি আপনার।
নাহিদ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। মিরপুরে চলে আসছেন পাখি নিয়ে এক পিস নাকি?
হ্যাঁ ভাই, এক পিস পাখি নিয়ে চলে আসছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো দেখতে পাচ্ছেন পাখিটা, এই পাখিটা লরি পাখি।
অনেক সুন্দর এক পিস লরি পাখি না?
হ্যাঁ, এটা কিন্তু সুপার টেম। হ্যাঁ, এটা বাসায় ছেড়ে পালা, এই যে হাত দেওয়ার সাথে হাতে উঠে আসলো, ঠিক আছে।
সুপার টেম। হ্যাঁ
অনেক যারা ওই যে ব্যবসায়ী তারা কিন্তু এটা ওই যে রিং পরায় রাখে, আমি এটা রিং পরাই নেই।
হ্যাঁ
তো যারা রিং পরায় রাখতে পারবেন তাদের জন্য একটু কষ্ট হবে, 2 দিন রিং পরায় রাখলে এটা অভ্যস্ত হয়ে যাবে।
হ্যাঁ, তাই
আর এটা এমনি যারা বাসা বাড়িতে পালতে চান তারা খাঁচা ছাড়া এটা পালতে পারবেন, রুমে ছেড়ে পালবেন।
রুমে ছেড়ে পালতে পারবে।
ও দেখা গেছে যে একটা ওর দাঁড়ানোর জায়গা একটা কোনো গ্রিল টিরিল দিয়ে দিলেন, ওখানে ও দাঁড়াইলো, হাত এভাবে দেওয়ার সাথে, এভাবে হাত দেওয়ার সাথে ও এরকম হাতে চলে আসবে।
তাই দেখি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ, এটা এখনো মেল ফিমেল ওইভাবে চেনা যাচ্ছে না। তো যারা এসবের ডিলার ভাই তারা কিন্তু জানে যে এটা মেল না ফিমেল, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু প্রাপ্তবয়স্কই আর কি, তো ওরা আর কি চিনতে পারে যে এটা মেল না ফিমেল।
তাই
আমি ওইভাবে ডিএনএ করি নাই, এই জন্য জানি না। তো এটা টেম করা পাখি যেহেতু কথা শেখানো পাখি, তো এটা কিন্তু মিঠু কথা বলে।
কথা বলে,
হ্যাঁ, মিঠু বলে, পিকু বলে।
আরো কথা শিখবে না?
এখন চাইলে আরো শিখাইতে পারবেন আপনারা। তো এইভাবে যদি কেউ কথা শেখানোর জন্য পাখিটা নিতে চান তো কম প্রাইসের মাধ্যমে দিয়ে দিব। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি নিতে চায় 15,000 টাকা হলে একদম নিতে পারবে।
এই ফিক্সড প্রাইস 15,000 টাকা না দামাদামির অপশন আছে?
হ্যাঁ, Fixed price.
Fixed price 15,000 টাকা।
হ্যাঁ,
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
ভাইয়া ধন্যবাদ। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, জুমা মুবারক আপনার দর্শকের।
ভাই অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি দেখা যাবে এর কাছে, অস্থির কালার কিছু পাখি আছে দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
ভাই এটা কি পাখি আপনার হাতে?
এটা রেইনবো লরি ভাই, কথা বলে, তিন চারটা কথা বলে।
কথা মতো বলে ভাই? তিন চারটা কথা বলে। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ফিমেল।
ফিমেল।
জি, বয়স হলো আপনাদের 3 বছর।
বয়স কেমন? 3 বছর।
জি, এটা চাওয়া দাম হলো আপনার 22।
এটা কত চাচ্ছেন ভাই? 22,000 টাকা চাওয়া দাম।
এটা পেয়ার আছে, পেয়ার নিলে আবার 36,000 রাখবে।
32,000 টাকা পেয়ার, 36,000 টাকা।
36,000 টাকা। এই যে পেয়ার,
এই যে পেয়ারটা নিলে 36,000 টাকা হলে নিতে পারবে।
ওইটা নন টেম, এটা টেম।
একটা টেম আর একটা নন টেম, এটা নন টেম। অনেক সুন্দর যে আরেকটা পাখি আছে। ভাই আপনার হাতে এটা কি পাখি?
এটা হলো সানকোনুর, বয়স কম, মাত্র 4 মাস প্লাস।
সানকুনুর। বয়স্ক, একা একা খেতে পারে?
হ্যাঁ, ফুল একা একা খায়, দাম কিন্তু বেশি না, মাত্র 13,500 টাকা।
তাই এটা টেম করা দেখছেন। কেমন দাম ভাইয়া? 13,500 টাকা। অনেক সুন্দর একটি হলুদ টিয়া পাখি আছে,
এটা হলো আপনার রিং রেট, কথা বলে, মিঠু বলে।
মিঠু বলে।
জি হ্যাঁ, 100%।
কথা কি আরো শিখবে?
বয়স কম, বেশি না, 13 মাস।
বয়স কেমন? 13 মাস।
জি, এটা দাম চাইছি মাত্র 20,000 টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? 20,000 টাকা। সিঙ্গেল এক পিস নিলে 20,000 টাকা হলে নিতে পারবে। এই যে অনেক সুন্দর সুন্দর ভাই ককাটেল আছে, বিভিন্ন মিউটেশন।
ককাটেল গেড়ে নিলে 3,000 টাকা, 3,000 টাকা।
গেরেগুলো 3,000 টাকা, লুটিনো গুলো
লুটিনো গুলা নিলে আপনার 4,000 টাকা।
4,000 টাকা। এটা কি ভাই পাল?
আর এটা না সামনে, ওই সামনে ভাই ফিমেল, হেভি পাল ফিমেল, এটা 2,500 টাকা, 2,500।
এটা হ্যাভি পাল ফিমেল, এটা 2,500 টাকা। আর এটা কি হোয়াইট প্রাইস নাকি?
হোয়াইট পেস, হোয়াইট পেস জোড়াটা ভাই 4,000, 4,000 টাকা।
4,000 টাকা জোড়া না সিঙ্গেল?
না সিঙ্গেল না, জোড়া 4,000 টাকা।
জোড়াটাই 4,000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর এই যে আরেক পিস হলুদ টিয়া আছে, এটা সুপার টেম।
এটা কিন্তু সুপার টেম। জি,
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো 7 মাস।
এটা কত যাচ্ছেন?
এটার দাম চাইছে হলো আপনার অনলি 16,000 টাকা।
16,000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কুনুর পাখি আছে ভাই, এটা কি টেম করা?
জি, 16,000। জি, ওটা টেম, সুপার টেম। এই খাঁচার সবই টেম,
সুপার টেম। দেখছেন এই জায়গায় সবগুলোই সুপার টেম।
সবগুলো সুপার।
এটা কত যাচ্ছে?
এটা নিলে মাত্র 4200 টাকা।
4200 টাকা। এই যে ব্লুটা ভাই, এটাও টেম করা।
এটা ব্লুটা টেম করা। জি, সুপার টেম।
এটা কত যাচ্ছেন?
এটা চাইছিল 12,000 টাকা।
12,000 টাকার। সানটা ভাই 19,000 টাকা, এটাও টেম করা।
সানকোনের এটা 19,000 টাকা। এটাও টেম।
এই জায়গায় পেয়ার আছে,
আর এই যে সান টেম ছাড়া, এটা নিলে মাত্র 32,000 টাকা।
এগুলো 32,000 টাকা পেয়ার না সিঙ্গেল?
মাত্র 32,000 টাকা পেয়ার, পেয়ার 32,000, একদম একদম ডিএনএ কার্ড সহকারে দিন।
পেয়ার 32,000 টাকা, একদম ডিএনএ কার্ড সহ করে দিবে। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাই বাজিগার আছে, 600 টাকা জোড়া।
বাজিগার ভাই 600 টাকা জোড়া। জি, সব রানিং
সবগুলোই কি রানিং না নিউ অ্যাডাল্ট? সবগুলোই রানিং, 600 টাকা জোড়া হলে নিতে পারবে ভাই। সবগুলোই কিন্তু 600 টাকা পেয়ার।
600, কিন্তু এই জেপি বাদে যে কোনো মিউটেশন 600 টাকা।
জেপি বাদে, এই কারণে তো জিজ্ঞেস করলাম ভাই। জেপি গুলো কত করে?
জেপি গুলো মাত্র 1600 টাকা, মাত্র 1600।
মাত্র 1600 টাকা। ভাই জাবা আছিল
জাবা গুলো আপনার দেয়া 1500 টাকা জোড়া, এটা ডিম বাচ্চা করা। আর সাদা একটা আছে মেল, এটা হলো 600 টাকা, 600।
এটা 600 টাকা। ভাই এই জায়গায় এক পেয়ার আছে হ্যাভি পাল, 7000 টাকা।
এটা হলো হেভি পাল, ককাটেল হেভি পাল, এটা হলো 7000 টাকা।
ছোট দুটা কি পাখি?
প্রিন্স 700 টাকা, প্রিন্স Running pair.
প্রিন্স 700 টাকা। এটা কি রানিং পেয়ার? পাইনাপেলটা ভাই
পাইনাপেল কোন এগুলা 6000 করে।
6000 টাকা পেয়ার।
জি, যেটাই নিব 6000, ডাবল ফ্যাক্টরও আছে।
আমি তো যেটা নেবে 6000 টাকা পেয়ার হলে নিতে পারবে ভাই।
লাভবাদ ডিম বাচ্চা করা আছে এক পেয়ার, বাকিগুলো সিঙ্গেল। ডিম বাচ্চা করাটা 4000, আর বাকিগুলো নিলে 1500 টাকা পিস।
কত করে? 1500 টাকা পার পিস।
জি জি, এটা একদম ডিম বাচ্চা করা পেয়ার, এটাও 6000 টাকা।
এটা কি পেয়ার ভাই? এটা ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা কত চান? 6000 টাকা।
জি, এটাও 6000।
আর এই জায়গার পেয়ারটা ভাই, এটা 6000 টাকা। অনেক সুন্দর সুন্দর এই যে বেবি আছে, বেবিগুলো বয়স কেমন ভাই?
বেবিগুলা গেরেগুলো নিলে 1000 টাকা, আর লুটিনোটা নিলে 1500 টাকা।
এর বয়স কেমন?
বয়স হলো আপনার যে 27 দিন 25 দিন এরকম।
27 থেকে 25 দিন।
জি, আজকের কালেকশন এই পর্যন্ত স্থগিত থাকবো, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো বেশি করে আনবো।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। গরিব পাখির জন্য অবশ্যই 3 দিনের জন্য ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি। আর
5000 টাকার উপরে পাখি নিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সবগুলো পাখি তো দামাদামির অপশন আছে।
সবগুলা পাখির অপশন আছে ইনশাল্লাহ, ভিডিও কলে দেখেও নিতে পারবো।
জি ভাইয়া, ধন্যবাদ আপনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, দেখি African grey parrot.
ভাই African grey parrot 2.5 মাসের বডি কোয়ালিটি দেখছেন আপনি?
African grey parrot, জি অনেক সুন্দর বিগ সাইজ, 2.5 মাস বয়স, এখনো হ্যান্ড ফিটিং আছে।
2.5 মাস এখনো হ্যান্ড ফিট করায়।
এটি হ্যান্ড ফিটিং এ কতদিন থাকবে ভাইয়া?
হ্যান্ড ফিট বলতে গেলে একা একা খাইতে পারে, কিন্তু বডিটা ঠিক রাখার জন্য আমরা হ্যান্ড ফিটটা করাচ্ছি।
একা একা খেতে পারে, কিছুটা শিখছেন তাই।
হ্যাঁ,
অনেক সুন্দর এই পাখিটা। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 2,25,000। এটার একটা গুণ আছে, এর পিঠের নিচে রেড আছে।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে দর্শকরা দেখান রেড সান, যে রেড গ্রেপার যেটা বলে, এই যে দেখেন রেড আস্তে আস্তে কালো হয়ে যাবে।
দেখছেন সাইজটা একবারে বিগ সাইজ, তাই অনেক সুন্দর। তারপর আরো এক পিস পাখি আছে ভাইয়ের কাছে টেম করা, এটা কি পাখি বলে ভাইয়া?
এই যে দেখেন ভাই, তুমি আসো।
এটা হচ্ছে ব্লু রিং নেট ভাই।
ব্লু রিং নেট, এটা
এটা তো সুপার টেম ভাই, এর কোনো কথাই হবে না। হ্যাঁ, এর কোনো কথাই হবে না।
তাই এটা কথা মতো বলে ভাই?
কথা বলে মানে, এই যুদ্ধ কর। হ্যাঁ,
কথা বলে। এটা কটা কথা বলে ভাইয়া?
এটা 10 থেকে 12টা কথা বলে।
10 থেকে 12টা। যাই নিবে কথা শুনে দেখে নিতে পারবে,
যে নিবে কথা শোনাই দিব, কথা শোনাই দিব, পায়ে যে হার্নেসটা আছে এটা খুলে দিব, ওপেন জায়গায় সাইডে দিব, তারপর নিয়ে যাবে।
কথা শুনে দেখে নিতে পারবে না। তাই রুমে ছেড়েও পালতে পারবে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
রুমে ছেড়ে না ভাই, বাইকে মোটরসাইকেলে সব জায়গায় সাইডে নিয়ে যেতে পারবে।
তাই ওপেন বাহিরে ছেড়ে পালতে পারবে।
আমি বাইকে করে ঘুরে বেড়াবো।
তাই এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চা হচ্ছে আপনার 75,000 টাকা, 75,000।
17,000 টাকা, 75,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা।
এটার দাম চা হচ্ছে এর কারণে এর বাবা মা হচ্ছে ভায়োলেট।
তাই
অনেক সময় ব্লাড লাইন চেঞ্জ হওয়ার ক্ষেত্রে অনেক পাখি অন্যরকম হয়, এটাও ব্লু বের হয়ে গেছে।
তাই তারপর কি কিছুটা দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
হালকা একটু দামাদামি করে
হালকা একটু দামাদামির অপশন আছে। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস লাল পাখি আছে ভাই।
ভাই।
ভাই এটা কি মিউটেশনের পাখি?
ভাই এটা হচ্ছে রেড ব্লু একটা লরি ভাই।
এটা কি পেয়ার?
ভাই পেয়ার দুইটা আইটেম, দুইটা আইটেম পেয়ারে দুইটা আইটেম আছে।
দুইটাই ট্যাম করা, সুপার ট্যাম। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় 1,80,000 টাকা পড়বে ভাই।
1,80,000 টাকা। আপনার নিচে আরো দুই পিস টিয়া আছে, হলুদ টিয়া,
ভাই এই পেয়ারটা হচ্ছে ডিম বাচ্চা করা, 3 মাসের ভিতর ডিম বাচ্চা না করলে পাখি ফেরত নিয়ে নেব।
একবার গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে টাকা যেটা দিছে ওইটাই দিয়ে দিব ওনাকে।
তাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা পড়বে হচ্ছে 45,000 টাকা ফিক্স, কোনো দামাদামি চলবে না, না 50 না 47, 45 Fix price.
45, একবার ফিক্সড প্রাইস। নিচে ককাটেল পাখি আছে ভাই, ককাটেল গুলো
ভাই ককাটেল গড় এভারেজ যে যা নিবে 5,000 টাকা করে পড়বে জোড়া।
এভারেজ যেটা নেবেন 5,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন, সবগুলোই রানিং।
হ্যাঁ, 5,000 টাকা।
এই জায়গায় সান আছে ভাই দুই পিস।
ভাই রিংনেট পেয়ারটা আছে, আরেক পেয়ার আছে ভাই, এটা হচ্ছে বাচ্চা সহকারে আছে, বুঝছেন, 5টা বাচ্চা সহকারে আছে, ওইটা সেল হয়ে গেছে।
তাই হ্যাঁ, এটা কত চাইলেন?
এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। তারপর পাইনাপেল কুলোর আছে ভাই,
হ্যাঁ, কুলুরটা পড়বে 7,000 টাকা জোড়া ভাই, 7,000 টাকা জোড়া।
7,000 টাকা পেয়ার। এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে নাকি?
ভাই ককাটেলে বাচ্চা আছে।
এই যে বাচ্চা আছে ককাটেল, অনেক সুন্দর, একবার 10 সাইজের। ভাই লুটিনো, এটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হ্যান্ড ফিড, এটা শুধু সেলফ ফিড,
তাই হ্যান্ড ফিডিং বেবিটা দেখেন অনেক সুন্দর, একবার বিগ সাইজ। এটা কত করে চাচ্ছেন ভাই?
মাত্র 2,000 টাকা পার পিস।
পার পিস 2000 টাকা লুটিনো। আর অ্যালবিনিওটা ভাই?
আচ্ছা যান আমি কমাই দিই। লটিনো পালাস এখানে একটা হালকা, এটা যদি কেউ না 1800, এটা 1700, অ্যালবিনোটা 2000।
হ্যাঁ,
কারণ এটা সেলফ ফিড, কমাই দিলাম আরো।
অ্যালবিনিওটা 2000। তাই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনি ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
ভাই ফোন নাম্বারটা হচ্ছে 01740444766। এটা আমার নাম্বার না, এটা হচ্ছে আরিফ ভাইয়ের নাম্বার। তো ভাইয়া সমস্যার জন্য একটু আসতে পারে না, আমি এসে ভিডিও দিচ্ছি, লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো লোকেশনটা ভাইয়া?
মিরপুর 12 নাম্বার।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি দেখা যাচ্ছে, সবগুলোই ট্যাম করা, সবগুলোই সুপার ট্যাম।
জি ভাই। হ্যাঁ ভাই, ট্যাম করা, সুপার ট্যাম করা ভাই এগুলা।
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, রুমে ছেড়ে পালতে পারবে।
অনেক সুন্দর হাতে এক পিস ককাটেল দেখা যায়, এটা কি লুটিনো?
হ্যাঁ, এটা ভাইয়া ফিমেল। হ্যাঁ, লুটিনো ফিমেল।
লুটিনো ফিমেল। বয়স কেমন?
হ্যাঁ, লুটিন, এটা ভাইয়া ফুল রানিং। এই যে মেলটা এখানে।
এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার। মেলটা ভাইয়া বাঁশি বাজায় 2 থেকে 3 রকমের, আর হলো পিকো পিকো পরে হলো আল্লাহ বলে।
শব্দ করে তাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কি পেয়ার বিক্রি করবেন না সিঙ্গেল?
হ্যাঁ ভাইয়া, পেয়ারও নিতে পারবে, কেউ লাগলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, পেয়ারটা ভাইয়া ৭,০০০ টাকা, সিঙ্গেল নিলে ভাইয়া ৩৫০০ টাকা করে।
পেয়ারটা কত চাচ্ছেন? আর সিঙ্গেল নিলে পার পিস 3500 টাকা।
হ্যাঁ, পার পিস ৩৫০০ টাকা। এই যে দেখেন, কোনো বাইট করে না।
সিঙ্গেল নিলে পার পিস 3500 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর কয়েক পিস লাভ বাট আছে।
লাভবারটা ভাইয়া রেড অপালাইন মেল।
মেল,
হ্যাঁ ভাইয়া, ফুল টাইম এটা ঘরে ছেড়ে পালতে পারবে।
মেলটার বয়স কেমন?
মেলটার বয়স ভাইয়া আপনার 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
হ্যাঁ, এটা ভাইয়া ৪,০০০ টাকা।
এটা কত যাচ্ছেন? 4000 টাকা।
জি
তো এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে।
হ্যাঁ, এখানে ভাইয়া লুটিনোটা হলো মেল আর চিনামনটা হলো ফিমেল।
হ্যাঁ,
পেয়ারটা ভাইয়া কেউ নিলে ভাইয়া ৪,০০০ টাকা।
4000 টাকা। লাভ বাট গুলো
হ্যাঁ, এখানে ভাইয়া স্পিড অপালাইন ফিশার আছে এখানে, এই পেয়ারটা ৩,০০০ টাকা ফিক্স।
হ্যাঁ
আর হলো হ্যাঁ, আর এই যে গ্রিন পিস ফেস, এটা হলো আপনার ৩,০০০ টাকা ফিক্স।
ফিক্স 3000 টাকা। হ্যাঁ,
আর এটা হলো টেম করা, এটা ৩,০০০ টাকা পড়বে।
এটা ট্যাম করা, এটা 3000 টাকা।
হ্যাঁ, হার্নেস নাই বিধায় আপনার লাগাতে পারিনি আর কি।
তাই এটাও ফুল ট্যাম করা,
এটাও ফুল টেম করা। হ্যাঁ, এটা ভাইয়া নিলে ফিক্স ২৫০০ টাকা।
2500 টাকা। এই জায়গায় ককাটেল আছে, আরো পেয়ার পেয়ার আছে, লুটিনোটা পেয়ার,
আর এখানে ভাইয়া কিছু পেয়ার আছে আপনারা, এই যে লুটিনো, এটা পেয়ার, লুটিনোটা মেল, আর হলো এই যে হেভি পালটা হলো ফিমেল।
তাই 4000 টাকার।
এই পেয়ারটা ৪,০০০ টাকা।
গ্রেটা
আর গ্রেটা হলো ভাইয়া মেল, এটা ভাইয়া ২,০০০ টাকা।
2000 টাকার। এই জায়গায় অনেক সুন্দর একটা পেয়ার আছে, সুপার টেম পেয়ার,
আর এখানে ভাইয়া পেয়ার আছে, এটা হলো সুপার টেম করা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা ভাইয়া কেউ নিলে ভাইয়া ৬,৫০০ টাকা ফিক্স, ফিক্স ৬,৫০০ টাকা।
ফিক্স 6500 টাকা। এটা কি একবার রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া, কালার কম্বিনেশন খুব সুন্দর।
অনেক সুন্দর একটা কালার, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হার্নেস নাই তাই মনে হয় যে লাগাতে পারিনি আর কি।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, ফোন নাম্বারটা 01873325810।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন হলো ভাইয়া সাভার হেমায়েতপুর।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
জুল্লাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড দেখা যায় এই জায়গায়।
জি ভাই, এটা রোজি অপার লাইন, একটা পিস পিস একটা অপার লাইন।
এটা কি মিউটেশন ভাই? একটা পিস পিস একটা অপার লাইন। বয়স কেমন ভাই এগুলোর?
এগুলো ভাই রানিং।
Running pair.
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি। এগুলো ভাই কত করে পেয়ার বিক্রি করেন?
পেয়ার ৪,০০০ টাকা করে ভাই।
কত বললেন?
৪,০০০।
4000 টাকা। নিচে আর এক সুন্দর এক পিস 4-5 না ভাই?
হ্যাঁ, 4-5 রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? তো রানিং পেয়ার 4-5। এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা ৭,০০০ টাকা।
7000 টাকা।
জি,
এই যে পাইনাপেল আছে ভাই,
এটা জোড়া নন ডিএনএ, কিন্তু ডিম বাচ্চা করা। এই জোড়াটা মাত্র ৬,৫০০ টাকা।
6500 টাকা।
হ্যাঁ
অনেক সুন্দর এই যে নন ডিএন। উপরের গুলো ভাই
ভাই, যেগুলো ডিএনএ আছে এগুলো ৩,৫০০ টাকা করে পার পিস পড়বে, আর যেগুলো ডিএনএ নেই এগুলো ৩,০০০ টাকা পার পিস,
তাই উপরে তো যেটা নেবে এই জায়গায়, এই জায়গায় সানসিক আছে ভাই একটা,
যেটা নেয়। সানকুনোর দুইটাই ফিমেল, 100% ডিএনএ কার্ড সহকারে পার পিস ১৫,০০০ টাকা।
দুইটাই ফিমেল। হ্যাঁ, পার পিস ১৫,০০০ টাকা করে।
হ্যাঁ, এটা 100% জোড়া, এই জোড়াটা ২৮,০০০ টাকা।
এই জায়গার ভাই ২৮,০০০ টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, সানসিক এই যে।
দুইটা সানসিক আছে, সানসিক পড়বে ১৫,০০০ টাকা পার পিস, আর এমাটা পড়বে ১৫,০০০ টাকা।
আর এটা এমাটা ১৫,০০০ টাকা। আর নিচে আরো দুই পিস পাখি আছে ভাই,
নিচেরটা পড়বে ভাই ৭,০০০ টাকা, 100% ডিম বাচ্চা করা,
৭,০০০ টাকা, 100% ডিম বাচ্চা করে। এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
না ডিএনএ করা না।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই,
ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
লোকেশন ঢাকা মিরপুর ১২ মুসলিম বাজার, ফোন নাম্বার 01780109955।
তো ভাইয়া ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি দেখা যায়।
জি ভাই, এটা চিনামন পাল ভাই, সুপার টেম একদম মাশাআল্লাহ, সুপার টেম ভাই, সুপার টেম।
ভাই এটা কি পাখি? চিনামন পাল, মাশাআল্লাহ, একবার সুপার টেম, দুইটাই সুপার টেম।
এই যে আরো 5 পিস এখানে নিচে আছে,
তাই আপনার হাতেরটা আগে দেখি আমরা শেষ করি। এটা বয়সটা কেমন ভাই?
একদম রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে, মেল না ফিমেল?
জি, এটা ফিমেল, ওর মেল হলো এই যে টেম করা কালোটা, এই যে যেটা লাঠির উপরে বসে আছে ইয়েলো ফেস, এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শিখবে।
কালোটা টেম করে এই যে। তাই এটা কি পেয়ার বিক্রি করবেন না সিঙ্গেল?
জি, পেয়ার সিঙ্গেল নিলে সিঙ্গেল, পেয়ার নিলে পেয়ার।
সিঙ্গেল এটা কত যাচ্ছেন?
সিঙ্গেল এটা নিলে একদম 3500, মেলটা নিলে 4000।
মেলটা ৪,০০০ টাকা, তো ৪,০০০ টাকা সিঙ্গেল, আর এটা ৩৫০০।
জি, তারপর ঘাড়ে একটা আছে, কথা বলতে পারে, এটা মিঠু বলে পিকু বলে শীষ দেয়, এটার দাম পড়বে 3500 টাকা।
এই যে ঘাড়ে আছে এক পিস, কথা বল, ৩৫০০ টাকা।
জি,
আর এই জায়গায় কি সবগুলো টেম করা ভাই?
এই যে সবগুলো টেম লুটিনো একটা পেয়ার আছে, এই যে এই মেলটা এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, ওর সাথে জোড়া হলো এই যে লুটিনোটা হেভি পালটা।
হ্যাঁ, এটা হ্যাভি পাল্টা না,
জি, এই জোড়াটার দাম পড়বে একদম 7000 টাকা, মেল সিঙ্গেল নিলে 4000।
৭,০০০ টাকা একদম, ৪,০০০ টাকা, আচ্ছা
হেভি পালের সাথে হোয়াইট ফেসটা জোড়া, একদম রানিং পেয়ার, মেলটা কথা বলতে পারে হোয়াইট ফেসটা। এই পেয়ারটা যদি কেউ নেয় দাম পড়বে ৭,৫০০ টাকা একদম। জি, অ্যালবিনো কোকাটেল রানিং pair ডিম বাচ্চা করা একদম ৬,০০০ টাকা।
৭,৫০০ টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অ্যালবিনো,
পাখির সাইজ কোয়ালিটি দেখেন, লুটিনোটার দাম পড়বে একদম ৫,০০০ টাকা।
অনেক সুন্দর সুন্দর করে বিগ সাইজ। লুটিনোটা ৫,০০০ টাকা, অ্যালবিনো যেটা নেবে ৬,০০০ টাকা।
জি জি,
এই জায়গাতে দেখছেন প্রচুর পাখি আছে। আর এর নিচের গুলো ভাই?
নিচে ভাই এই যে চিনামন যেটা, এই যে চিনামন যেটা ঝুলে আছে আর পিছনে আছে গ্রেটা, ওর মেল রানিং পেয়ার একদম ৩৫০০ টাকা জোড়া, মেলটা কথা বলতে পারে।
হ্যাঁ একদম ৩৫০০ টাকা।
আর কোকাটেল এই যে 3 পিস একসাথে দেখতেছেন, এগুলো মাত্র ৫০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা পার পিস ককাটেল।
জি, মাত্র ৫০০ টাকা। জি,
এই জায়গার ককাটেল গুলো কত করে?
এগুলো ৩৫০০ টাকা জোড়া, কথা বলতে পারে সবগুলোই।
সবগুলোই কথা বলতে পারে, ৩৫০০ টাকা পেয়ার।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই,
ইংলিশ বাজরিকা গুলো ভাই দাম পড়বে একদম ৩৫০০ টাকা জোড়া।
ইংলিশ বাজিগার যেটা নেবো ৩৫০০ টাকা জোড়া।
জি, লাভবাট গুলো ভাই ৪০০০, ৩৫০০ টাকা জোড়া।
আর লাভবার্ড গুলো ভাই ৩৫০০ টাকা জোড়া।
জি জি ভাই, এই ছিল আজকে।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যাচ্ছে এই জায়গায়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, গ্রিন টি আছে, পাইনাপেল আছে।
বাজিগার আছে।
তাই বাজিগারের বেবিও আছে টেম সাইজের, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি।
জি ভাইয়া, এগুলো ভাইয়া পার পিস মাত্র 200 করে ভাই বাজিগার।
পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা হলে বাজিগারের বেবিগুলো নিতে পারবেন।
জি,
তারপর পাইনাপেল আছে, গ্রিন চেক আছে নাকি ভাই?
আর এগুলো ভাইয়া পার পিস মাত্র 3 করে ভাই, বিগ সাইজ বেবি, কালারফুল ভাই, রেড ফ্যাক্টর।
হ্যাঁ, যেটা নেবে 3000 টাকা পার পিস, যেটা নেবে না যেটা পার পিস 3000 টাকা।
জি, দেখছেন পুরো পুরো হাই একদম।
এবার হাইপে দেখছেন কালার গুলো দেখলে অস্থির একটা কালার মাশাআল্লাহ। এই তো ছিল বেবি নাকি?
এগুলো আপনার পাইনাপেল।
এই যে দেখছেন কালার অনেক সুন্দর সুন্দর
জি ভাই, এগুলো ভাই খুব সুন্দর কালার আছে বুকেরটা,
মাশাআল্লাহ, সবগুলো বেবি দেখছেন একবার ডাবল রেড হাইপার।
কালার আছে।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে ভাই, একটা রানিং পেয়ার লুটিনো, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই রানিং পেয়ার ভাই। জি, তারপরে ভাই মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে ভাই, এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, ইউইং, এগুলো ভাই নিউ অর্ডার।
এটা কি মিউটেশন বললেন?
এটা ভাই green Ewing opaline.
Green Ewing opaline.
এগুলো ভাই পার পেয়ার মাত্র 4.5 করে।
4.5 করে।
জি,
এই জায়গার ককাটেলটা ভাইয়া
এটাও ভাইয়া সেম প্রাইস, এটা ব্রিডিং পেয়ার 5000 টাকা।
5000 টাকা।
জি
আর এই জায়গার লাভবাট গুলো ভাই
হ্যাঁ, এগুলোও ভাই আপনার রানিং পেয়ার, এগুলো পার পেয়ার 4.5 করে ভাই।
4.5 করে, আপনি যেটা নিব 4500 টাকা দেবে।
জি হ্যাঁ, এগুলো ভাই কিন্তু আবার ডিম আছে এগুলো ভাই।
তাই এই জায়গায় আরো সুন্দর সুন্দর লাভবাট আছে।
এগুলোর ভাই সবগুলো ভাই সেম প্রাইস, এইটাও এইটাও হ্যাঁ সেম প্রাইস।
হ্যাঁ, আর এই জায়গার গুলো
আর এখানে আছে আপনার কিছু গ্রিন অফ লাইন, এগুলো ভাই পার পেয়ার 5 করে ভাই, এটা ইনো।
ইনো, তাই
হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল ফিমেল, এগুলোর পরে মাত্র 2000 টাকা।
এটা 2000 টাকা সিঙ্গেল।
জি
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর টেম সাইজের বেবি দেখা যায়, ককাটেলের বেবি।
ইনশাল্লাহ। ককাটেলের বেবি ভাই, এটা পাল আছে আর একটা নর্মাল আছে।
মানে কি কি মিউটেশন আছে ভাই?
চারটেই পাল, এই চারটেই পাল, এই একটা নর্মাল শুধু, এই যে একটা নর্মাল, এই জি,
পাল কোনটা এটা? তাই একটা নর্মাল, নর্মালটার বয়স কেমন?
এই প্রায় এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি।
জি ভাই, এই নর্মালটা 1800 টাকা, এগুলো 2000 টাকা করে পার পিস।
এগুলো কত করে যাচ্ছেন নর্মালটা ভাই? পালগুলো 2000 টাকা পার পিস, পালগুলো 2000 টাকা পার পিস।
পাল 2000 টাকা পার পিস।
একবার টেম সাইজের অনেক সুন্দর বেবিগুলো।
জি ভাই, জি
এই জায়গায় অনেক সুন্দর এক পেয়ার লাভ বাট আছে, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং ডিএনএ কার্ড সহ একদম রানিং গ্যারান্টি সহকারে পাখি ভাই।
তাই একবার গ্যারান্টি সহ করে দিবেন।
জি ভাই, এটা বক্স সহ 5200 টাকা ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? বক্স সহ 5200 টাকা।
জি, খাঁচা ছাড়া না, একদম ঠিক দাম।
দামাদামের অপশন আছে না ফিক্স?
ভালো মাল ভাই, ভালো টাকা দিয়ে নিতে হবে।
একদম ফিক্স। তাই অনেক সুন্দর এক জোড়া পাখি আছে এই জায়গায়।
হ্যাঁ বয়স, হ্যাঁ
এটা কি মিউটেশনের পাখি ভাই?
এটা ভাই সানসিক কোনুর।
সানসিক কোনুর।
জি, এটা ভাই অ্যাডাল্ট রানিং।
এটা বয়স কেমন? এটা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার, মেটিং করতেছে এখন।
তাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
বিডিং মোডে আছে। ব্যাটটা 32,000।
দামাদামি করতে পারবে না ফিক্স?
হ্যাঁ পারবে, এটাই পারবে।
এই জায়গায় আরেক সুন্দর এক পেয়ার লাভবাট আছে, ফিক্স 5000 টাকা।
এটা ভাই ফিক্স 5000 টাকা, একদম রানিং পেয়ার।
এটা কি পাখি ভাইয়া?
এটা বেলিকুনুর, কিনসন বেলিকুনুর।
ক্রিমসন বেলি কুনুর। এটা বয়স কেমন? এটা কি রানিং?
এটা 30,000 টাকা। এটা রানিং হয় না, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট
নিউ ডান। এই জায়গায় লাভ বাড়ে এই ককাটেল আছে দেখি,
কডেল ভাই 4000 টাকা করে জোড়া, 4000।
উপরেরটা 4000 টাকা।
জি ভাই,
মানে দুই পেয়ার ককাটেল আছে, যেটা নেবেন 4000 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
4000 টাকা জোড়া।
অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড আপ গুগু আছে ভাই। ডায়মন্ড আপ কি রানিং পেয়ার?
না, হ্যাঁ running diamond up.
Diamond up running pair. এই পেয়ার গুলো কত করে বিক্রি করেন?
এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
জি ভাই।
এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো ভাই 600 টাকা জোড়া।
বাজিকার 600 টাকা জোড়া ভাই। জি, মাত্র 600 টাকা।
যে পেয়ার নেবেন মাত্র 600 টাকা পেয়ার হলে বাজিগার গুলো নিতে পারবেন।
জি ভাই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
01718387868।
লোকেশন?
Location Mirpur 10 Golchattar.
ধন্যবাদ ভাই।
Thank you ভাই।